বর্তমানে রানিং ঢাকা কালাইয়া নারায়ণপুর রোডের কালাইয়া খালের খনন কাজ চলতেছে। আর এই ছোট লঞ্চগুলো কালাইয়া থেকে নাজিরপুর নিয়মিতই প্রতি ঘন্টায় ঘন্টায় সার্ভিস দিচ্ছে। বর্তমানে নদীর পানিগুলো খুব কর্দমাক্ত আছে, জানি না কি কারণে এত কর্দমাক্ত। আর আজকে কালাই থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে এমভি ইগল 5।
কাকু, পাছা রশি মারেন।
হয়। এই ভাইয়া, নগদে, এই নগদে। আপনি দেখছেন পানির অবস্থা, দেখছেন কি কাদা? এরকম তো হওয়ার কথা নয়, এটা দেখছেন? পানির অবস্থা খুবই বাজে আর কি। এটা পানি থেকে পরিষ্কার, হ্যাঁ, একদম কত এখানে পুরা পলিতে মনে হয় ভরা, যেন পদ্মায় যেরকম পানি হয় না, ওইরকম আর কি ভাই।
পানির অবস্থা খুবই বাজে অবস্থা। দেখছেন পানি এত খারাপ দেখছেন রাসেল ভাই? পানি এত খারাপ দেখছিলেন?
খারাপের কি হয়? পানি তো একটু ঘোলা মোলা থাকে।
না, এখন তো আপনি বুঝেন এই কথাটা, এখন তো ই না আপনার ওই যে বর্ষা চলতেছে পুরো জমে এরকম না, মানে কালার কুলার ই হয়ে গেছে। আর ওদিক দিয়ে তো আরো খারাপ অবস্থা।
ড্রেসিং করে না, এই মাছ হলুদ হয়ে যায়। আবার আগে সেটা জোয়ারের পানি একটু বেশি হতো।
জোয়ারের পানি তখন বেশি ওঠে।
বন্যার ডেট নিম্নচাপ হয়েছে নাকি জানিস? সঠিক জানিস?
না ভাইয়া, জানি না বিষয়টা।
আবহাওয়া সম্পদ দিয়ে দিতে।